মৌলভীবাজার থেকে শেরপুর সেই রোডের হামরকোনার এলাকার পাকা রাস্তা, একটা লোকাল রোড, সেই রোডের চতুর্দিকে কিন্তু আসলে বেশ কিছু এলাকা জুড়ে সেখানে পানির যেই প্রকোপ ধারণ করেছে, সেখানে কিন্তু ভেঙে গিয়ে পানির তীব্রতা প্রবাহমান কিন্তু আসলে আমরা দেখতে পাচ্ছি। যে স্রোতটি আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, হামরকোনা এলাকার যে স্রোতধারা বয়ে যাচ্ছে, সেখানে পাকা রাস্তা।
বাঁধ ভাঙার কয়টা গ্রাম প্লাবিত হয়েছে?
প্রায় 3টা গ্রাম লিয়া,
তিনটা গ্রাম
আমরকোনা, দাদপুর এবং বাহাদুরপুর সব লাগাইয়া।
এই মৌলভীবাজার টু সিলেট যে মহাসড়কটি রয়েছে সেই সড়কের উপরে অবস্থান নিয়েছেন। আমরা একটু সামনের দিকে এগিয়ে গিয়ে চেষ্টা করবো আপনাদেরকে যতটুকু সম্ভব হয় আমরা আপনাদেরকে দেখানোর জন্য সর্বশেষ পরিস্থিতি। ইতিমধ্যে আপনারা দেখছেন আজকে কয়েকদিন যাবৎ কুশিয়ারা নদীর পানি কিন্তু প্রতিনিয়ত পানি বৃদ্ধি পাচ্ছে এবং প্রতিনিয়ত প্লাবিত করছে নতুন নতুন এলাকা, বিশেষ করে নিম্নাঞ্চলগুলো প্লাবিত হচ্ছে। এবং আজকে এই হামেরকুনা অঞ্চলে ভাঙন সৃষ্টি হওয়ার কারণে কিন্তু লোকালয়ে পানি প্রবেশ করেছে এবং প্রচণ্ড বেগে পানি প্রবেশ করছে মানুষের ঘর বাড়িতে। আমরা সামনের দিকে যাওয়ার চেষ্টা করব, যতটুকু সম্ভব আপনাদেরকে দেখিয়ে দেব। লাইভটি আপনারা শেয়ার করবেন এবং বন্যার্তদের সাহায্যে এগিয়ে আসবেন সবাই, এই প্রত্যাশা রইল। বিশেষ করে সিলেট বিভাগের সবকটি জেলা বন্যা আক্রান্ত, তাই সবার প্রতি আহ্বান থাকবে আপনারা এগিয়ে আসুন, বন্যার্তদের পাশে দাঁড়ান। বিশুদ্ধ পানি, খাবার স্যালাইন এবং শুকনা খাবার এই মুহূর্তে এই মানুষগুলা বন্যা আক্রান্ত মানুষদের খুব প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে। তাই সবার প্রতি অনুরোধ, আপনারা এগিয়ে আসুন, সহযোগিতা করুন, আপনাদের সাহায্যের হাত প্রসারিত করুন। প্রচুর বেগ এবং প্রচণ্ড স্রোত, পানির স্রোত ক্রমশ বৃদ্ধি পাচ্ছে এবং এই অঞ্চল দিয়ে পানি প্রবেশ করার কারণে কিন্তু বেশ কয়েকটি গ্রাম কিন্তু প্লাবিত হবে, অনেকগুলো গ্রাম প্লাবিত হবে এই কুশিয়ারা নদীর পানিতে। ভাই একটু Sylheti channel স্বাধীন বাংলা টিভি, আপনি একটু কইবা নি যে এই গ্রামের বর্তমান অবস্থা সম্পর্কে, বন্যা পরিস্থিতি কিতা অবস্থা এই গ্রামের মানুষ
আসলে গতকালকেও কিন্তু পানি কম আছিল, হঠাৎ করিয়া যে পানি বাড়লো ও বিষয়ে আপনি কইতা পারবেন কিলা বাড়লো, বাদ ভাঙছে যে অবশ্যই।
জিও তা কুশিয়ারা পানি টেকা লইছে লাগি রাস্তা পানি জমাইছে, ওখন বান ভাঙ্গা আইছে, ওখন ভাঙছে। কালকো তা একবারে উপনা আছিল, কালকো
কত সময় আগে ভাঙছে?
বললা 2-3 ঘন্টা হইব।
2-3 ঘন্টা আগে ভাঙছে। এর আগে এটা পানি আসিল না,
জিও জিও 2 ঘন্টা হইব। জি না জি না, খাইলে তো একবার উপনা আছিল।
একবারে না আসিল, তো আজকে পানি এসে।
জিও জিও
এই গ্রামও কি পরিমাণ গড়বাই পানি উঠছে?
জিও বাক্কা পানি উঠি গেছে, মানুষ এখন ভূমি জেগাল খানি এখন মেইন রুটে গিয়া জেগা লইছে।
মেইন রোডও গিয়া জায়গা লইছেন।
জিও জিও আমার বাড়ি আইনপুর।
আপনার বাড়ি কোন সাইডে? আইনপুর। পানি এইদিকে প্রবেশ করলে কিন্তু আইনপুর পানি যায়নি,
জিও দেখা পাইছি। জিও জিও প্রচুর পানি যার। জিও আজকে কিবা বন্য হইতে পারে।
প্রচুর পানি যায় আইনপুরে, বন্যা হয়ে যেতে পারে।
জিও
ধন্যবাদ। আসলে
না, বন্যা আরো হইব, রাস্তা বাড়িতে।
পানি কিন্তু অতি দ্রুত মাত্রায় পানি বৃদ্ধি পাচ্ছে এবং পানি প্রবেশ করছে এবং এই হামেরকোনা অঞ্চল দিয়ে পানি প্রবেশ করার কারণে বেশ কয়েকটি গ্রাম কিন্তু প্লাবিত হবে বন্যার পানিতে। আমরা আপনাদেরকে এই এলাকার চিত্র যদি দেখাই, এই এলাকার প্রায় সব ঘরবাড়িতে কিন্তু পানি অনেক বেশি হয় এবং এই যে ঠিক বাঁধের পাশেই এই ঘরটি, যেখানে প্রবল স্রোত, পানির স্রোতের ঠিক মুখোমুখি কিন্তু এই টিন সেটের এই ঘরটি গড়ে ইতিমধ্যে পানি প্রবেশ করেছে। মামুন আহমদ JSD ইয়াল্লাহ জি ভাই দোয়া করবেন। আসলে প্রতিনিয়ত প্রতিদিন আমাদের সিলেটবাসীর জন্য আসলে এই সময়টা খুবই বেদনাদায়ক। প্রতিনিয়ত পানি বৃদ্ধি পাচ্ছে, নতুন নতুন এলাকাগুলো প্লাবিত হচ্ছে। তাই সবাই সহযোগিতার হাত প্রসারিত করুন, এগিয়ে আসুন বন্যার্তদের সাহায্যে। বিশেষ করে যারা বিত্তবান যারা আছেন, সমাজকর্মী যারা আছেন, বিভিন্ন সামাজিক সংগঠনের ব্যক্তিবর্গ যারা আছেন, আপনারা এগিয়ে আসুন, মানুষের সাহায্যে এগিয়ে আসুন, বন্যার্তদের পাশে দাঁড়ান। সিলেট বিভাগটা প্রায় সবকটি জেলায় কিন্তু বন্যায় আক্রান্ত এবং বেশিরভাগ মানুষ মৌলভীবাজারের কয়েক লক্ষ মানুষ কিন্তু বন্যায় আক্রান্ত, কয়েক লক্ষ মানুষ বন্যায় আক্রান্ত। অনেকেই ঘরবাড়ি ছেড়ে আশ্রয় নিয়েছেন রাস্তায়, অনেকেই আশ্রয় নিয়েছেন আশ্রয়ণ কেন্দ্রগুলিতে। মৌলভীবাজারের বিভিন্ন আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে। ইতিমধ্যে আমরা গত পরশুদিন কিন্তু ধলাই নদীতে দুটি ভাঙন সৃষ্টি হওয়ার ফলে মৌলভীবাজার সদর উপজেলার চাঁদনীঘাট ইউনিয়নের বেশ কয়েকটি গ্রাম ইতিমধ্যে প্লাবিত হয়েছে এবং আজকে দুপুরের দিকে এই কুশিয়ারা নদীর হামেরকোনা অঞ্চল দিয়ে বাঁধ ভেঙে যাওয়ার কারণে কিন্তু এইদিকে হামেরকোনা সহ বেশ কয়েকটি গ্রাম কিন্তু নতুন করে প্লাবিত হচ্ছে, বন্যা দেখা দিয়েছে। MD Zubair ভাই, এটা কোন জায়গা? এটা মৌলভীবাজার সদর উপজেলার শেরপুর খলিলপুর ইউনিয়নের হামেরকোনা গ্রাম থেকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং এই প্রতিনিয়ত কিন্তু পানির গতি কিন্তু বাড়ছে, বৃদ্ধি পাচ্ছে স্রোত এবং মানুষ ঘর ছাড়া হচ্ছেন, আশ্রয় হিসাবে খুঁজে নিচ্ছেন এই যে মহাসড়কটি, সেই সড়কের উপরেই কিন্তু প্রচুর মানুষ তাদের হয়তো তাঁবু টাঙিয়ে অবস্থান নিচ্ছেন। আমরা আমাদের ঠিক সামনেই আমরা যদি আপনাদেরকে দেখাই যে প্রবল স্রোত, পানির প্রবল স্রোতে কিন্তু পানি প্রবেশ করছে। সিলেটবাসীর জন্য দোয়া চাইব এবং সহযোগিতা করুন, এগিয়ে আসুন, আপনারা বন্যার্তদের পাশে দাঁড়ান। আপনাদের অল্প অল্প সহযোগিতা, আপনার সামর্থ্য অনুযায়ী আপনি এগিয়ে আসুন, মানুষের পাশে দাঁড়ান। এখানে কিন্তু রাস্তা, যে সড়কটি, যেটি হামেরকোনা অঞ্চলে যে সড়কটি রয়েছে, সেই সড়কটি কিন্তু ভেঙে গেছে এবং সড়ক ভেঙে যাওয়ার কারণে পানির স্রোতও প্রচুর স্রোত, এখানে দ্রুত গতিতে কিন্তু পানি প্রবেশ করছে। প্রবল স্রোত কিন্তু পানির প্রবল স্রোত।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রবল বেগে পানি প্রবেশ করছে এখান দিয়ে এবং এখানে খুব সম্ভবত নিচের দিকে গর্ত তৈরি হয়েছে এবং এই রাস্তাটা কিন্তু কিছু সময়ের ভিতরেই ভেঙে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। প্রবল স্রোত পানির। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এলাকার সব কটি বাড়ি করে কিন্তু ইতিমধ্যে পানি প্রবেশ করেছে। মৌলভীবাজার সদর উপজেলার শেরপুর হামেরকোনা অঞ্চলে প্রচণ্ড স্রোত পানির, প্রচণ্ড বেগে পানি প্রবেশ করছে। এখানে কিন্তু তলে দিয়ে কুদিলেইছে, রাস্তার তলে কুদিলেইছে, রাস্তা যাইব গিয়া। এখানে কিন্তু নিচ দিয়ে একটা গর্ত সৃষ্টি হওয়ার কারণে কিন্তু গর্ত দিয়ে রাস্তার ঠিক নিচ দিয়ে কিন্তু পানি প্রবেশ করছে, প্রবল বেগে পানি প্রবেশ করছে। এবং এখনও কিন্তু কুশিয়ারা নদীর পানি বৃদ্ধি পাচ্ছে। কুশিয়ারা নদীর পানি বৃদ্ধি পাওয়ার কারণে কিন্তু পানির তীব্রতাও বাড়ছে সময়ের সাথে সাথে, সময়ের সাথে সাথে বাড়ছে পানির তীব্রতা, প্রবেশ করছে লোকালয়ে। এই মুহূর্তে আমি মাইক্রোফোন হস্তান্তর করব স্বাধীন বাংলা অনলাইন টিভির খালেদ আহমদ সামির ভাইয়ের কাছে, উনি আপনাদেরকে এই এলাকার সর্বশেষ পরিস্থিতি তুলে ধরবেন।
ধন্যবাদ জুনেদ ভাই। দর্শক, এই মুহূর্তে কুশিয়ারা নদীর ভয়াবহতা আমরা লক্ষ্য করলাম। যদিও আমরা দেখিয়েছিলাম দর্শক গতকাল হবিগঞ্জের যে নবীগঞ্জ উপজেলার আউশকান্দি ইউনিয়নের পাটকুল এলাকা ১ নম্বর ওয়ার্ড, সেখানে কিন্তু একটি পাকা রাস্তা ভেঙে কিন্তু পানির যেই প্রবাহ দক্ষিণাঞ্চলে নিমজ্জিত হয়েছিল, কিন্তু তার চেয়ে ব্যাপকভাবে কিন্তু মৌলভীবাজার সদরের খলিলপুর ইউনিয়নের এই হামরকোনা এই এলাকাটি আসলে অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে।
এখন আরো বেশি মাইল।
ইতিমধ্যে এই ওয়ার্ডে কিন্তু প্রায় 10,000-এর অধিক ভোটার রয়েছে, পাশাপাশি অসংখ্য ঘরবাড়ি কিন্তু পানিতে নিমজ্জিত হয়েছে। তারা কিন্তু আশ্রয়স্থল হিসেবে কেউ বিভিন্ন আশ্রয়কেন্দ্রতে চলে গিয়েছে, আবার কেউ বা পাকা রাস্তার পাশে কিন্তু তাঁবু গেড়ে আসলে তারা আশ্রয় হিসেবে বর্তমান অস্থায়ী ঠিকানা হিসেবে তারা কিন্তু আসলে সেখানে অবস্থান করছে। যদিও এই 3 ঘন্টা আগে এই এলাকাবাসীর অনেকের কাছে আমরা জানতে চেয়েছিলাম বা অনেক তথ্য যারা আমাদেরকে দিয়েছেন, মূলত 3 ঘন্টা আগ থেকেই আসলে এই কুশিয়ারা নদীর একটি পাড় কিন্তু ভেঙে যায়, তার ফলে কিন্তু সেই পার হয়ে কিন্তু লোকালয়ের দিকে পানি আসতে শুরু করে। লোকালয় থেকে শুরু করে যে পাকা রাস্তা, এশিয়া রোড সম্ভবত যেই শেরপুর যে রোডটি চলে গিয়েছে, পাকা রাস্তাটি আসলে অনেক ক্ষয়ক্ষতির মধ্যে আমরা দেখতে পাচ্ছি রয়েছে। যদিও রোডের যথেষ্ট পরিমাণ মেরামতের জন্য কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন, কিন্তু শেষমেশ রক্ষা হলো না তাদের। এই আমরকোনাবাসী প্রায় 10,000 ভোটার রয়েছে এবং হাজার হাজার ঘরবাড়ি রয়েছে। তারা সবাই কিন্তু নিরাপদ আশ্রয়স্থল হিসেবে কেউ আশ্রয় কেন্দ্রে চলে গিয়েছে, আবার বেশিরভাগ সংখ্যক মানুষ কিন্তু রাস্তার পাশে বিভিন্ন স্থানে যে যেখানেই জায়গা পাচ্ছে সেখানেই কিন্তু আসলে ঘর সাময়িক সময়ের জন্য অস্থায়ী একটি ঘর তৈরি করছে। সেখানে কিন্তু সকল পরিবার নিয়ে কিন্তু আসলে বসবাস করতে যাচ্ছে। যদিও দুপুর থেকে প্রায় দুপুর 2টা থেকে শুরু করে এখন পর্যন্ত হাজার হাজার পানিবন্দী মানুষ তারা কিন্তু নিরাপদ আশ্রয়স্থল সেই আশ্রয়কেন্দ্র এবং বিভিন্ন রোডের পাশে কিন্তু অবস্থান করছে, বিভিন্ন স্থায়ী ঘর তৈরি করে। তো এই ছিল দর্শক হামরকোনা এলাকার মৌলভীবাজার সদর উপজেলার ১ নং খলিলপুর ইউনিয়নের হামরকোনা এলাকা, ২ নং ওয়ার্ড, এটি হামরকোনা ওয়ার্ড। আসলে খুব এই এলাকার মানুষ অত্যন্ত কষ্টসাধ্য জীবনযাপন করছে। আসুন সবাই এই বন্যার্তদের পাশে দাঁড়াই, কেননা এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে যেই দায়িত্বটি হচ্ছে, যারা ব্যক্তিগত উদ্যোগেই হোক, রাজনৈতিক ব্যক্তি হোক, সামাজিক সংগঠনই হোক না কেন, এই মুহূর্তে কিন্তু এই এলাকার একটি দাবি, বিশুদ্ধ খাবার পানি, স্যালাইন এবং রান্না করা খাবার। আমরা অনুরোধ করব যারা আমাদের এই লাইভটি দেখবেন, মানবিক দায়িত্ববোধ থেকে আপনারা সবাই এগিয়ে আসুন। এই মুহূর্তে সবচেয়ে প্রয়োজনীয় জিনিস হচ্ছে রান্না করা খাবার এই এলাকাবাসীর, এই ২ নং ওয়ার্ডবাসীর। কেননা প্রায় 10,000 ভোটার রয়েছে, তাহলে বোঝাই যাচ্ছে যে হাজার হাজার বাড়ি এখানে প্লাবিত হয়েছে। প্লাবিত হওয়ার কারণে কিন্তু তারা আশ্রয়স্থল হিসেবে রোডের বিভিন্ন জায়গায় আসলে যে যেখানেই জায়গা পেয়েছে সেখানেই কিন্তু বর্তমানে আশ্রয়স্থল হিসেবে তারা কিন্তু সেখানে আশ্রিত হিসেবে রয়েছে অস্থায়ী বাড়ি করে। তো দর্শক, এই ছিল কুশিয়ারা নদীর ভাঙ্গনের ফলে।